আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে থ্রি এফ, এটা ষোলো ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যা, এই সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক মান সহজে কীভাবে নির্ণয় করা যায় তা আলোচনা করব। তো লক্ষ্য করি, প্রথমে এই যে থ্রি এফ এই সংখ্যাটিকে বাইনারি মানে রূপান্তর করব এবং সেই বাইনারি মানকে আমরা আট বিট, ষোলো বিট ইত্যাদি রেজিস্টারে সাজিয়ে লিখব। তো এই থ্রি এফ সংখ্যাটি আট বিট রেজিস্টারে ধারণ করে, সেজন্য এটাকে আট বিটে সাজিয়ে লিখব। এখন এটার বাইনারি মান আমরা ক্যালকুলেটর ব্যবহার করে বের করতে পারি, অথবা একটা কাজ করতে পারি, এই যে আমি উপরে ছোট্ট করে একটা কোড লিখে রেখেছি এইট ফোর টু ওয়ান, এই কোড ধরেও করতে পারি। তো এই কোড ধরে, এই কোডের উৎপত্তি সম্পর্কে ইতিপূর্বে বলেছি। এই কোড ধরে যদি আমরা প্রথমে এই এফ এর মান বের করতে চাই, এফ এর মান, তো এফ এর দশমিক মান হচ্ছে পনেরো, ফিফটিন। এফ এর দশমিক মান যেহেতু পনেরো, সেই জন্য এই ডান দিকে এই সবগুলো যোগ করে পনেরো হচ্ছে। আট আর চারে বারো আর দুই চোদ্দো আর একে পনেরো, আট আর চার যোগ করে বারো আর দুই চোদ্দো আর একে পনেরো, সবগুলো যোগ করে যেহেতু পনেরো, পনেরো করতে হলে সবগুলো যেহেতু যোগ করতে হচ্ছে, তাই এখানে সবার মান এখানে এক হবে। সবগুলো যেগুলো যোগ করব তার মান এক হয়, তাই না? ইতিপূর্বে আলোচনা করেছি। তো সবগুলো যেহেতু যোগ করতে হচ্ছে সবগুলো এক। এফ এর বাইনারি চারটা এক। এবার থ্রি এর বাইনারি কত হবে? থ্রি কোনটা কোনটা যোগ করলে থ্রি হয়? এই যে দুই আর এক যোগ করে থ্রি হয়, শেষের দুইটা। তা দুই আর এক এই দুইটার পরিবর্তে এক, বাম দিকে দুটো যোগ করার দরকার নেই, এই দুইটার মান শূন্য। এটা হচ্ছে এই থ্রি এফ এর সমতুল্য আট বিট বাইনারি মান, এবং এটাকে আট বিট রেজিস্টারে সাজিয়ে লেখাও বলে। এবং এই আট বিট রেজিস্টারে সর্ববামের যে শূন্য, এটাকে বলা হয় চিহ্ন বিট। চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি পজিটিভ সংখ্যা হয়। চিহ্ন বিট যেহেতু শূন্য, তাই সংখ্যাটি প্লাস সংখ্যা। এবং এই যে আট বিট রেজিস্টারে সাজিয়ে লিখেছি, এটাকে যেহেতু আট বিট প্রকৃত মান বলে, এই প্রকৃত মানকে জাস্ট উল্টিয়ে লিখে আমরা এখন একের পরিপূরক মান পাবো। এটাকে উল্টিয়ে লিখব। উল্টিয়ে লিখলে কি হবে? উপরে যদি এক থাকে, একের পরিবর্তে সব শূন্য লিখব, একের পরিবর্তে সব শূন্য লিখব, আর শূন্যের পরিবর্তে এক লিখব। একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক লিখে যেটি পেলাম, এটাকে বলা হয় একের পরিপূরক মান। এবং এটার সাথে এক যোগ করব। যোগ করে আমরা এখানে যেটি পাবো সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস থ্রি এফ এর মান। কেন মাইনাস হবে একটু পরে বলছি, আগে যোগ করি। শূন্য আর এক যোগ করে এক, হাতে কোনো সংখ্যা নাই, এই শূন্য নিচে নেমে যাবে, এই শূন্য নিচে নেমে যাবে, এই শূন্য নেমে যাবে, এই শূন্য নামবে, এই এক নামবে।
এবার অর্থাৎ এই লাইনের সাথে এক যোগ করে আমরা যেটি পেলাম সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস থ্রি এফ এর মান, অর্থাৎ ওই সংখ্যাটির নেগেটিভ সংখ্যার মান। এখন কেন কেন নেগেটিভ হচ্ছে আমি আরেকবার বলছি, লক্ষ্য করি। এই যে আট বিট রেজিস্টারের প্রথম বাম দিকের বিটকে চিহ্ন বিট বলে। চিহ্ন বিট মানে প্লাস মাইনাস নির্ধারণকারী বিট। তো যে বিটের যে অঙ্ক প্রশ্নে দেখব বা কোনো এতে যদি তথ্যে যদি দেখি যে আট বিট রেজিস্টারের বাম দিকের প্রথম বিটটা শূন্য হচ্ছে, তাহলে সংখ্যাটি প্লাস সংখ্যা বোঝায়। আর কোনো রেজিস্টারের বাম দিকের প্রথম বিটটা যদি এক হয় তাহলে তাকে এই নেগেটিভ সংখ্যা বোঝায়। যেহেতু এখানে চিহ্ন বিট এক, তাই সংখ্যাটি নেগেটিভ হয়েছে। অন্যভাবে বলতে পারি, কোনো পজিটিভ সংখ্যার বাইনারি মানকে দুইয়ের পরিপূরক করে যে মান পাবো সেটি নেগেটিভ সংখ্যার মান হয়। আবার এই নেগেটিভ সংখ্যার মান ধরে আমরা দুইয়ের পরিপূরক করে যে মান পাবো সেটাকে পজিটিভ সংখ্যার মান হিসেবে গণ্য করা হয়। আমরা আরেকবার এটাকে যদি দুইয়ের পরিপূরক করি তাহলে কিন্তু এটা ফেরত পাবো। তো এইভাবে আমরা দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো আমার এই ক্লাসের অঙ্কটি যদি তোমরা বুঝতে পারো, অনুরূপ একটি অঙ্ক তোমাদের সামনে আমি উপস্থাপন করছি। তো এইটাকে দুইয়ের পরিপূরক কত হবে? ফর্টি, চার ফোর জিরো ফোর জিরো এই সংখ্যাটি হেক্সাডেসিমেল সংখ্যা, এটাকে দুইয়ের পরিপূরক মান কিভাবে নির্ণয় করা যায়? উত্তর কত হবে তোমরা একটু চেষ্টা করে উত্তর কত হবে কমেন্টসে জানানোর চেষ্টা করবে। আশা করি তোমরা পারবে। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।